এখানে সিএনজি পার্কিং করে রাখা যায়, সিএনজি, কার, বাস নিচে পার্কিং করতে হয়। নিচে পার্কিংয়ের বড় জায়গা করা আছে। এই যে অনেকগুলো বাস দাঁড়িয়ে আছে, এগুলো সবগুলো মহামায়ায় ঘুরতে আসা, শিক্ষা সফরে আসা স্টুডেন্টদেরকে বহনকারী বিভিন্ন বাস, এবং উপরে সিএনজিও রয়েছে। এখানে বাসগুলো গেটের একটু একটু আগে, গেটের গেটের পাশেই এই জায়গাটাতে আপনারা বাসগুলো বাসগুলোকে এখানে পার্কিং করতে হয়। পর্যাপ্ত জায়গা আছে, প্রচুর বাস এখানে পার্কিং করা যাবে। এটা হচ্ছে পার্ক অফিস কাম তথ্য কেন্দ্র, মহামায়া ইকো পার্ক। আর এটা হচ্ছে সেই গেট, টিকিট কাটার পরে এই গেট দিয়ে প্রবেশ করতে হয়। আর এটা হচ্ছে ticket counter, ticket ticket counter ticket কাউন্টারে টিকিট কাটার পরে এই দিকে এই গেট দিয়ে, এই ফোন পরে এই দিকে এই গেট দিয়ে এই ফোন দিয়ে প্রবেশ করতে হয়। এটা হচ্ছে মহামায়া গেটের বাইরের অঞ্চল। এখানে একটা খাওয়ার ঘর আছে, ক্যান্টিন আছে, এখানে খাওয়া যায়। ভিতরে হোটেলের ব্যবস্থা আছে, খাওয়া যে কোনো খাবার এবং নাস্তার ব্যবস্থা আছে। এখানে বাইরেও বাইরেও কিছু কিনে খাওয়া যায়, আর ভিতরে এই যে এটাতে খাওয়া যায়।
একজন ব্লগার আইছে।
সম্ভবত দাম বেশি, সে কারণে সবাই খেতে চায় না। এখানে
এই যে দাম কর
এখানে চাইলে হালকা জিনিস কিনে নেওয়া যাবে। দেখতে পাচ্ছেন এখানে একটি দোকান বসানো আছে।
তোমার একশো তিরিশ টাকা
কিছু নিছো?
ও হিগিনার লই
এটা এটা কত টাকা ভাই? এটা কত টাকা?
না, খুব একটা বেশি না,
এটা কত টাকা? এটা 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 একশো টাকা।
ঠান্ডা আছে ভিতরে, ভিতরে কি হলো?
মহামায়া মহামায়ার দিকে ঢুকার পথ, এই পথ দিয়েই মহামায়ায় প্রবেশ করা হয় এবং এই পথ দিয়ে মহামায়া লেক এবং পাহাড় থেকে বেরিয়ে বেরিয়ে যাওয়া হয়। একটি বিশাল ঝাউ বাগান আছে রাস্তার দক্ষিণ পাশে। এটা পুরোটা ঝাউ বাগান, মানে ঝাউ গাছের অনেকগুলো ঝাউ গাছ লাগানো হয়েছে পরিকল্পিতভাবে। এদিকটা অনেক জঙ্গল, এদিকে যাওয়া যায় না অবশ্য, এদিকে যাওয়ার কোনো পথ নাই, বেশি ঘন জঙ্গল হওয়ার কারণে এদিকে যাওয়া যায় না।
এখন আমি লেকের পাড়ে এসে গেছি এবং লেকের পাড়ে কিছুটা উঁচুতে উঠে আমি লেকের এবং লেকের মাঝে মাঝে যে পাহাড়গুলো আছে সেগুলোর একটা দৃশ্য খুবই স্লো মোশনের দৃশ্য ধারণ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা যদি আসেন এখানে লেকের পশ্চিম পাড়ে উঠে পূর্ব দিকে তাকালে দেখতে পারবেন অনেক পাহাড়, দূরে দূরে অনেক পাহাড় এবং সব পাহাড়ের মাঝে মাঝেই লেক রয়েছে।
এগুলো মাটি গাড়ি করছে মনে এরকম। হ্যাঁ, নাহলে এরকম মাঝখানে আছে সাইডে না।
এটি অনেক বিশাল এরিয়া, এটি ঘুরে দেখতে আপনার প্রচুর সময় লাগবে। এখানে একটি সিঁড়ি তৈরি করা আছে, তবে এখন পানি অনেক নিচে নেমে যাওয়ার কারণে সিঁড়িটা খুব বেশি কাজে লাগছে না। এখানে যখন পানি উপরে উঠে আসে বর্ষাকালে, তখন এই সিঁড়ির সিঁড়িতে নেমে কেউ হাঁটু পরিমাণ পানিতে, কেউ আরেকটু বেশি পানিতে বা কেউ সামান্য পানিতে নেমে নিজেদেরকে ধোয়, পানি ছিটকা পানি ছিট ছিটকিয়ে দেয় বা একটু পানি নিয়ে খেলা করে, মজা করে। তবে এখন পানি অনেক নিচুতে। আর আপনারা দেখতে পাচ্ছেন অনেক দূরে কিছু ছোট ছোট নৌকা দেখা যাচ্ছে, এগুলো দুইজন তিনজন মিলে এগুলো হস্তচালিত, এবং পাশাপাশি কিছু বড় নৌকা যেগুলো ইঞ্জিন চালিত সেগুলো দেখা যাচ্ছে। এই যে ছোট যেটা এখন দেখতে পাচ্ছেন, আর এই ছোট ছোট যেটা নিচু একদম পানির সাথে মিশানো, এটা হচ্ছে মানে বৈঠা বেয়ে বেয়ে চালাতে হয়। এখন দক্ষিণ দিকের যে উঁচু পাহাড়টা আছে সেটাতে আমি উঠব। এটাতে মানুষ উঠতে চায় না, কারণ এটা ফাঁকা করা নেই, এটা একদম খাড়া হওয়ার কারণে এখানে কর্তৃপক্ষ এটাতে ফাঁকা করেনি। এত খাড়া ফাঁকা করাটা কঠিন, সেজন্য এটা আমি এটাতে মানুষজন উঠে না। কিন্তু আমি আপনাদেরকে পুরো মহামায়াকে এক নজর দেখানোর জন্য এই পাহাড়ে উপরের দিকে খাড়া উপরের দিকে উঠে যাচ্ছি। খুবই কষ্ট হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা একদম খাড়া, এখানে সিঁড়ি না থাকার কারণে যদি পা পিছলা যেতে পারে তাহলে কিন্তু খুবই বড় দুর্ঘটনা ঘটে যাবে, একদম নিচে পড়ে যাব আমি যদি এখান থেকে পা পিছলা যায়। আমি খুব আপনারা আসলে আমি এটা তো আমি তো আমার হাতে মোবাইল, তাই আমি দূর থেকে যদি ভিডিও করা যাইতো তাহলে আপনারা ভালো করে বুঝতে পারতেন, কিন্তু আমি তো উপরের দিকে উঠছি এবং আমার হাতেই মোবাইলটা। আপনারা দেখেন এই যে আমি আরও উঠবো এখন।
আমাকে আরও উঠতে হবে। আমি এখন অনেক উঁচুতে উঠে গেছি। নিচের দিকে যদি আমি ক্যামেরা ঘুরাই তাহলে আপনারা দেখতে পাবেন নিচের গাছগুলোর আগা দেখা যাচ্ছে অনেক নিচু। এই যে দূরের পাহাড়টাকেও অনেক নিচু দেখা যাচ্ছে। আমি অনেকটা উঁচুতে উঠে গেছি, আমি আরও উঠবো।
উপরে যাচ্ছি মহামায়া পুরো অঞ্চলটাকে একবার ক্যাপচার করার জন্য। এখন আমি অনেক উপরে উঠে গেছি। এখান থেকে পা পিছলে পড়ে গেলে একেবারে নিচে একেবারে নিচে চলে যেতে হবে। খুবই বড় দুর্ঘটনা ঘটে যাবে এখান থেকে যদি পা পিছলে যায়। আরও উপরে উঠতে উঠতে আমার প্রায় অনেক সময় লেগে গেছে, অনেক উঁচুতে এখন আমি এখন চেষ্টা করি।
আমি ক্যামেরা ঘোরানোর চেষ্টা করি, কিন্তু ঘন বন হওয়ার কারণে আসলে সব দেখা যাচ্ছে না। তবুও দূরে যেটা একটু একটু ছায়া ছায়া দেখা যাচ্ছে সেগুলো।
এখন পাহাড় থেকে নিচের দিকে নামছি। এই যে দেখতে পাচ্ছেন নিচে, ওই নিচে নীল, এই যে নীল দেখা যাচ্ছে ঘরগুলো, আকাশি কালারের নীল কিংবা আকাশি কালারের ঘরগুলো, এগুলো অনেক নিচে। এখন আমি নিচের দিকে নামছি। এখান থেকে একদম নিচে দেখতে পাচ্ছেন অনেক নিচে পানি দেখা যাচ্ছে। এখান থেকে পা পিছলে গেলে খুব বড় দুর্ঘটনা ঘটে যাবে। এখন আমি পাহাড় থেকে খাড়া নিচের দিকে নেমে যাচ্ছি।
মহামায়াতে দুই দিকে আপনি ঘুরতে পারবেন, একটা হচ্ছে পাহাড়ি অঞ্চল আছে, আর আছে হচ্ছে লেক। এই যে পাহাড়ের ফাঁকে ফাঁকে লেক দেখতে পাচ্ছেন, এগুলোতে ছোট নৌকা এবং বড় ইঞ্জিন চালিত নৌকা আছে। একদম খাড়া নেমে যেতে হচ্ছে, এখানে কোনো সিঁড়ি করা নেই, নামতে আসলে খুবই কষ্ট, তবে খুবই সাবধানে নামতে হবে। আমি এখন নিচে নেমে এসেছি। এইটাতে মোটামুটি ইট বসানো আছে, নিচের অংশে কিছু হাঁটার জন্য ইট বসানো আছে, কিন্তু পাহাড়ের উপরে ওরকম কোনো ব্যবস্থা নেই। আমি একটু আগে যে পাহাড়টাতে উঠছিলাম সেটা হচ্ছে এই পাহাড়টা। এই যে উপরের দিকে অনেক উঁচুতে দেখতে পাচ্ছেন গাছগাছালি একদম উঁচুতে, এই পাহাড়টাতে আমি উঠেছিলাম। বর্ষাকালে এদিক দিয়ে পানি যায়, পানিকে ঢেউ খেলানোর জন্য এবং ঝর্ণা তৈরির জন্য এখানে সেই হিসাবে পাকা করা আছে। পানি যাওয়ার সময় ঢেউ খেলে এবং ঝর্ণার মতো খুব সুন্দর একটা দৃশ্য তৈরি হয়। ঠিক সেভাবে ফাঁকা করে পানি যাওয়ার পথ তৈরি করা হয়েছে। এখানে বড় নৌকাগুলো দিয়ে ঝর্ণায় যাওয়া যায়। ওদিকে ওদিকে প্রায় আরও নৌকায় গেলে, ইঞ্জিন চালিত নৌকায় গেলে দশ মিনিট বা আট থেকে দশ মিনিটের পথ পূর্ব দিকে সেখানে একটা ঝর্ণা আছে। সেই ঝর্ণাটা শীতকালে অবশ্য শুকিয়ে যায়, তবুও মানুষ সেটা দেখতে যায়। যে এখানে অনেক মানুষ অপেক্ষমান রয়েছে সেই ঝর্ণা দেখতে যা যাওয়ার জন্য। এখানে প্রতি নৌকায় প্রায় বিশ থেকে পঁচিশ জন উঠে যায়, একজন একশো টাকা করে।
আর যদি কেউ ফ্যামিলি নিয়ে আসে তাহলে বড়গুলো দিয়ে গেলে তো পোষাবে না, ছোটোগুলো দিয়ে যেতে হবে। সেক্ষেত্রে পুরো টাকাই প্রায় পনেরোশো থেকে দুই হাজার টাকা যাবে, প্রায় পনেরোশো থেকে দুই হাজার টাকা যাবে।
স্যার, আনে কোনটা ছিলেন? আনে কি
আমি আমি পাহাড়ের একদম উপরে চলে গেছি।
আনারও যাবেন নাকি? ইয়ে রে, আনে ভুয়াইছেন।
আসছে ওই ওদিক দিয়ে আসছে।
হুম।
এখানে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এখানে এই যে এই যে লেকটা দেখতে পাচ্ছেন, এই লেকের পানি পাহাড়ের নিচ দিয়ে এদিকে একটা সুড়ঙ্গ দিয়ে বের হয়ে নিচে যাচ্ছে। আমি আপনাদেরকে দেখাবো এটা, ওটা দেখার জন্য দেখানোর জন্য যাচ্ছি এখন। এখন আমি নিচে নামবো। এখানে নামতে উঠতে অনেক কষ্ট হয়। এই যে এখন আমরা সে নিচে একদম আমি নিচের দিকে নামবো। এখানে অবশ্য নামার জন্য সিঁড়ি করা আছে, একটু খাড়া টাইপের আর কি। এই যে এটা আমি নিচের দিকে নামছি এখন, অনেক নিচে অনেক নিচে চলে যাব এখন। সেই নিচে গেলে ফানির একটি ঝর্ণা আছে। এটা অবশ্য ঝর্ণা না, লেকের ফানিগুলোকে ফানির লেকের ফানিগুলো সরে যাওয়ার জন্য এইখানে আমি যেটা দিয়ে হাঁটছি এর তলা দিয়ে একটা সুড়ঙ্গ আছে অনেক নিচে, সেই সুড়ঙ্গ দিয়ে বের হয়, এদিকে পানি ওদিকে চলে যাচ্ছে। একটু পরে আমি আমরা সেটা দেখব। দেখতে পাচ্ছেন নিচে কিছু মানুষ বসে আছে। পাশ দিয়ে যেই ড্রেন দেখা যাচ্ছে এখান দিয়েও পানি গড়িয়ে এখানে একটা ক্যানেল আছে, ক্যানেলে গিয়ে পড়ে। এই এই যে এই যে দেখতে পাচ্ছেন একটা ক্যানেল, এখান দিয়ে এখান লেকের, হ্যাঁ হ্যাঁ আমাদের ছাত্রগুলো এই এই যে এই ক্যানেল দিয়ে এই নিচে একটা সুড়ঙ্গ দিয়ে এই যে পা এটা পাহাড়, পাহাড়ের ওপাশে হচ্ছে লেক, লেকের পানিগুলো পাহাড়ের নিচ দিয়ে একটি সুড়ঙ্গ দিয়ে এই দিক দিয়ে বের হচ্ছে।
আমাদের ছাত্রী নেই এগুলো।
এই যে দেখতে পাচ্ছেন পানিগুলো, এই পানির খুব আওয়াজ হচ্ছে এখানে। পানিগুলো এদিক দিয়ে ওই দক্ষিণ পূর্ব দিকে সরে যাচ্ছে। আর বর্ষাকালে এখানে স্রোত খুব বেশি থাকে এবং সৌন্দর্যও লাগে। সৌন্দর্য বর্ধনের জন্য সেই হিসাবে এই দুই পাশে এবং নিচে পাকা করা আছে, মানুষ নিচে নামতে পারে।
সুড়ঙ্গটা সম্ভবত এই এই যে এই এই পাকার নিচ বরাবর সুড়ঙ্গটা আছে। এখন এই পাহাড়ে ওঠার জন্য কিছু পাকা করা আছে মোটামুটি। বিভিন্ন স্কুলের স্টুডেন্টরা এখানে শীতকালে সবাই ঘুরতে আসে। নিচের দিকে নেমে যাচ্ছি, আর একটা পাহাড়ের এটা গেটের দিকে গেছে এই পথটা, এটা দিয়ে বেরিয়ে যাব।